আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে আপনারা যারা ইনকাম করতে চান, আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। আমি শুধুমাত্র মোবাইল দিয়ে দেখেন কি পরিমাণ আর্নিং করছি। সো আপনাদের আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ট্রেড করে ইনকাম করা যায়। আমার এই মুহূর্তে যে পরিমাণ আর্নিং এখানে রয়েছে তা যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে প্রায় এই রকম একটা অ্যামাউন্ট দাঁড়ায়। সো আপনারা কিন্তু অনুমান করতে পারছেন আমার অভিজ্ঞতা অনেক। তো আমি আপনাকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছি কিভাবে মোবাইল দিয়ে ট্রেড করবেন, কিভাবে মার্কেট অ্যানালাইসিস করবেন এবং কিভাবে ইনকাম করবেন। একটু দেখে নেন। এই যে আমরা এখন মার্কেটে চলে আসছি। সো মার্কেটে এখন আমরা একটু অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছি এখানে আমাদের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড, এটা হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট। তা আপ ট্রেন্ড মার্কেটে আমাদের এখন এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে, সেটা হচ্ছে red green red green green, ঠিক আছে? অর্থাৎ red green red green. So এই অ্যানালাইসিস মতে আমাদের পরের ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হতে পারে, এর পরের ক্যান্ডেলটা আমাদের জন্য একটা রেড ক্যান্ডেল হতে পারে। তো আমরা এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য কিছু এন্ট্রি প্লেস করবো। তো আমি দেখেন দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার করে আমি ডাউন ডিরেকশনের এন্ট্রি প্লেস করে দিয়েছি। আমি একটা রিফ্রেশ দিই, একটা রিফ্রেশ দিচ্ছি, একটু ওয়েট করবেন। সো আমরা একটা রিফ্রেশ দিয়ে নিলাম। সো এখন আমরা দেখতে পাবো আমাদের ডাউন ডিরেকশনের এই যে ট্রেডটা যে নিলাম, দেখেন আমরা উপর থেকে ট্রেড নিয়েছি, মার্কেট এখন নিচে চলে আসতেছে এবং আমার দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলারের ট্রেড থেকে আমার প্রায় প্রফিট হবে তিপ্পান্ন ডলার। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিপ্পান্ন ডলারের মতো আমার এখানে প্রফিট হবে। সো আমরা এই প্রফিটটা নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাব। সো আমরা যদি তিপ্পান্ন ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করি, দেখেন আমরা ডাউন ডিরেকশনে ডাউনে ট্রেড নিছি, মার্কেট কিভাবে ডাউনে আসতেছে। সো এগুলোই মূলত আপনার শেখার বিষয়। মোবাইল দিয়ে আপনি জাস্ট মার্কেটে প্রেডিক্ট করতে হবে মার্কেট আপে যাবে না ডাউনে যাবে। সো এটা জাস্ট একটু শিখতে হবে। আপনি যদি শিখতে চান, সম্পূর্ণ ফ্রিতে গাইডলাইন চান, অথবা আপনি যদি একদমই কোনো অভিজ্ঞতা না থাকে তো আপনি শিখতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমি ফ্রিতে শিখাই, পাশাপাশি আমি সিগন্যাল দেই। অর্থাৎ আপনি তো জানেন না মার্কেট কখন আপে যাবে বা ডাউনে যাবে, আমি কিন্তু বলে দেই আমার গ্রুপ মেম্বারদেরকে মার্কেট কখন আপে যাবে কখন ডাউনে যাবে। আমার সিগন্যাল অনুযায়ী ট্রেড করে এই যে এরকম প্রফিট কিন্তু আপনি করতে পারবেন। সো আমাদের টেলিগ্রাম গ্রুপ হচ্ছে এটা। আমাদের নতুন একটা গ্রুপ খোলা হয়েছে, এই যে মাফিয়া সাকসেস কমিউনিটি। এখানে দেখেন আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি ইউটিউবে দেখেন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পাবেন, অথবা যদি টিকটকে দেখেন তাহলে টিকটকের বায়োতে চলে যাবেন, বায়োতে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্ক দেওয়া থাকলে আপনাকে আমাদের এরকম টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে আসবে। টেলিগ্রামে আপনি জয়েনিং রিকোয়েস্ট দিলে আমি আপনাকে এভাবে এখান থেকে অ্যাড করে নিব, সবাইকে অ্যাড করে নেব। এখানে আপনি জয়েন হলে এই যে আমাদের রেগুলার বেসিসে আমরা কি পরিমাণ উইথড্র করি দেখেন, আমাদের উইথড্র রিকোয়েস্টগুলো এখানে দেখতে পাবেন, আমাদের মেম্বারদের ফিডব্যাকগুলো দেখতে পারবেন। হ্যাঁ, এছাড়া হচ্ছে গিয়ে আমাদের সাথে রেগুলার আপনি ট্রেড করে ইনকাম করতে পারবেন। সো আমরা কিন্তু রেগুলার ট্রেড করতেছি, যে দেখেন আমাদের মেম্বাররাও কিন্তু আমাদের সাথে রেগুলার ট্রেড করে কিন্তু ভালো প্রফিট করতেছে, ঠিক আছে? সো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের কাছ থেকে শিখতেও পারবেন ফ্রিতে, এবং শেখার পাশাপাশি ফ্রিতে আপনি আমাদের সিগন্যাল নিয়ে কিন্তু ইনকামও করতে পারবেন। জাস্ট জয়েন হবেন আমাদের লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খুলে আমাকে জাস্ট ইনবক্সে যে at the rate Rai five ten এই আইডিতে একটা মেসেজ করবে, বলবেন যে ভাইয়া আমি আপনার ভিআইপি গ্রুপে জয়েন হতে চাই। ভিআইপি গ্রুপে রেগুলার রাত দশটায় আমি লাইভ ট্রেড করে থাকি। সো আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি আমার সাথে লাইভ ট্রেড করে কিন্তু প্রফিট করতে পারবেন। সো দেখেন আমরা কিন্তু একটু আগে তিপ্পান্ন ডলার ইনকাম করেছি। তিপ্পান্ন ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয়? তিপ্পান্ন গুণ একশো সাতাইশ টাকা ডলার, প্রায় ছয় হাজার সাতশো একত্রিশ টাকার মতো হয়। তো আমরা কিন্তু এক মিনিটে আমরা কিন্তু প্রায় ছয় হাজার টাকার মতো ইনকাম করে নিলাম। তাহলে আপনি চিন্তা করেন যদি একটু মাথা খাটিয়ে একটা ভালো ক্যাপিটাল নিয়ে যদি আমাদের সাথে কাজ করেন, রেগুলার ভালো একটা প্রফিট করতে পারবেন। সো এখন যদি ইনকাম করতে চান, আমাদের সাথে কাজ করতে চান, এখনই টিকটকের বায়ো থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন, অথবা ইউটিউবে ভিডিওটা দেখলে ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমাদের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম জয়েন করেন। টেলিগ্রাম থেকে আমাকে মেসেজ করে আমার সাথে কাজ শুরু করেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউবে ভিডিও দেখলে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক পাবেন কোটেক্সে, অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু মার্কেট থেকে ইনকাম করতে পারবেন। আমি যদি আমার কিছু উইথড্র প্রুফ দেখাই, আমি হচ্ছে একটু ইমেলে চলে যাচ্ছি, ইমেলে। সো দেখেন কোটেক্স থেকে সেটা ভেরিফিকেশন ইয়া, এই যে দেখেন, এই যে উইথড্র কোথায় গেল, সরি এটা না, আমি এই ইমেল দিয়ে যে দেখেন আজকে সন্ধ্যা ছয়টা বাজে যে কোটেক্স থেকে আমি একটা উইথড্র দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে উইথড্রটা বাইন্যান্সে আসছে প্রায় একুশশো তিরিশ ডলার, এটা আজকের উইথড্র। গতকালকের উইথড্র দেখেন, এই যে গতকালকের উইথড্র, এই যে গতকালকে উইথড্র দিয়েছি প্রায় তেরোশো পঞ্চাশ ডলার, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু এরকম ডলার পড়ে থাকে, ঠিক আছে। সো আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আপনাকে শেখাবো, গাইড করবো, ইনশাল্লাহ আমরা একসাথে আর্নিং করবো। সবাই জয়েন করেন, ধন্যবাদ।